প্রিয় সাথী, নির্মল আলোয় এবারের নিবেদন চন্দন নাথের লেখা একটি গল্প। গল্পটির নাম সামন্তবাবুর সুরসাধনা। গল্প শুরুর আগে আমার একটি স্বনির্বন্ধ অনুরোধ, যারা আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বাধিত করেছেন তারা যেন আমার নিবেদনগুলি সম্পর্কে তাদের মতামত আমার কমেন্ট বক্সে জানিয়ে দেন, সেটা আমার ভালো লাগবে। শুরু করছি এবারের নিবেদন, গল্প সামন্তবাবুর সুরসাধনা। মুকুন্দপুর গ্রামের এক্কেবারে শেষ সীমায়, যেখানে রাস্তাটা একটা শিমুল গাছের পাশ দিয়ে বেঁকে হরিহরপুরের দিকে চলে গেছে, ওখানেই নিরাপদ সামন্তর বাড়ি। গ্রামের যে কোনো লোকই তাকে ভালোভাবে চেনে। অচেনা লোক গ্রামে এসে তার বাড়ির খোঁজ করলে হাতটা যতটা সম্ভব লম্বা করে তারা শিমুল গাছটা দেখিয়ে বলে, হুই দিকে। নিরাপদবাবু সজ্জন মানুষ, ছেলেপুলে নেই। গিন্নি ইহলোক ত্যাগ করার পর একা একা থাকেন। চাকরি করতেন, রিটায়ার করেছেন অনেক দিন। গ্রামের আর পাঁচজন চাকরি করা লোকের মতো তারও কিছু জমি জমা ছিল। ছিল বলাটা অবশ্য ঠিক নয়, এখনও আছে। তবে কিনা উনি জমি টমি নিয়ে মাথা ঘামান না, বর্গাদাররা যা দেয় তাতেই উনি সন্তুষ্ট। একলা মানুষ, নিকটাত্মীয় বলতে দুঃসম্পর্কের এক ভাইপো, সেও সচ্ছল মানুষ, শহরে থাকে। মাঝে মধ্যে অবশ্য কাকার খোঁজ নেয় সে। নিরাপদবাবু ফেলে চড়িয়ে স্বচ্ছন্দে থাকেন। দিলদরিয়া মানুষ তিনি, বন্ধু বান্ধবদের নিয়ে ফুর্তিতেই থাকেন। তা অমন মানুষ হলে যা হয়, গ্রাম থেকে একটু দূরে বাড়ি হলেও সন্ধ্যের পর নগেন চৌধুরী, হরিহর সাঁপুই, ভবেন ভট্টাচার্য, পুণ্ডরীকাক্ষ মিত্তির, সত্যেন সান্যাল আরও অনেকে এসে তার বাড়িতে জমাটি আসর বসায়। বেশ কয়েক পোস্ত চা তো হয়ই। প্রায় নিরাপদবাবু তাদের জন্য নানারকম চায়ের ব্যবস্থা করে রাখেন। নিজেই চা করেন, চায়ের বন্দোবস্তও করেন।
ঘন্টার মা সকালে আর বিকেলে তার দুবেলা রান্না করে দিয়ে যায় ঠিকই, কিন্তু সন্ধ্যের পর সে থাকে না। এসব কাজ করতে নিরাপদবাবুর একটু অসুবিধাও হয় না, বরং ভালোই লাগে। আর রিটায়ার করলেও তিনি যে বুড়িয়ে গেছেন তা তো নয়। মনে ফুর্তি থাকলে বয়স বাড়ে নাকি মানুষের। সব কিছু ঠিকঠাকই চলছিল। মুশকিলটা হয়েছে সপ্তাহ দুয়েক ধরে। মাস তিনেক আগে নৈহাটি থেকে ফিরতে গিয়ে ট্রেনে হঠাৎই এক অন্ধ ভিখারির গানে মুগ্ধ হয়ে যান নিরাপদবাবু। মনে হয়, আহা, গানের এত মায়া, সুরের এত জাদু আগে তো বুঝিনি। ট্রেন থেকে নেমে গায়ের পথ ধরে বাড়ির দিকে হাঁটতে হাঁটতে জীবনে প্রথমবারের জন্য গানের কলি গুনগুন করতে থাকেন নিরাপদবাবু। এক গভীর শান্তিতে প্রাণ ভরে যায় তার। ক্রমে তার স্বর স্পষ্ট হতে থাকে। একসময় গলা ছেড়ে গান ধরতেই হলো বিপত্তি। দু তিনটে বেরসিক নেড়ি কুকুর ঘেউ ঘেউ করে তাড়া করল নিরাপদবাবুকে। ভাগ্যিস বাড়ির কাছাকাছি চলে এসেছিলেন। কোনো রকমে ছুটতে ছুটতে বাড়িতে ঢুকে খিল দিয়ে হাঁপ ছাড়লেন তিনি। বেশ কিছুক্ষণ পরে ধাতস্থ হলেন এবং ধাতস্থ হয়েই শপথ নিলেন গান তিনি শিখবেন, আর এমন গান শিখবেন যা মানুষ তো বটেই, কুকুর বিড়ালের মতো প্রাণীরাও মুগ্ধ হয়ে শুনবে। পরের দিন সন্ধেবেলা যথারীতি নিরাপদবাবুর বাড়িতে এসে থ হয়ে গেলেন নগেন চৌধুরী, হরিহর সাঁপুইরা। তাজ্জব ব্যাপার, নিরাপদবাবু হারমোনিয়ামের বেলো টেনে সারে গামা রপ্ত করছেন। কি ব্যাপার, হঠাৎ হলোটা কি? নিরাপদবাবুর তরফে আপ্যায়নে কোনো ত্রুটি ছিল না। যথারীতি চায়ের পর্ব ছিল সেদিন। নিরাপদবাবু তার প্রাণের বন্ধুদের কাছে খুলে বললেন মনের কথা। বুঝলে হে, গানই হলো প্রাণের রসদ, সুর না থাকলে মানুষ অসুর হয়ে যায়। সাদরে আহ্বান জানালেন তিনি সবাইকে, তোমরাও এসো রোজ, একসাথেই চর্চা করা যাবে। পারলে একটা করে হারমোনিয়াম কিনে নিও সকলে। এখন থেকে বাজে কথায় সময় নষ্ট না করে সবাই সুর সাধনা করব। কেউ কোনো মন্তব্য করল না সামনে। বেরিয়ে এসে সাঁপুই মুখ কুঁচকে বলল, না, নিরাপদর মাথাটা বোধহয় খারাপ হয়ে গেছে হে। নিতাই কবরেজকে বিষয়টা বলতে হবে। সবাই সায় দিল তার কথায়। ব্যাস, সেই শুরু। দিন দিন নিরাপদবাবুর সান্ধ্য মজলিসের আসরে কমতে লাগলো অংশগ্রহণকারীর সংখ্যা।
কমবে নাই বা কেন? তাদের গল্পগুজবই যে বন্ধ হয়ে গেল নিরপদবাবুর সঙ্গীত চর্চার ঠেলায়। আর সে কি গানের ছিরি, কিছুক্ষণ শুনলেই মাথা ভোঁ ভোঁ করতে থাকে। পুণ্ডরীকাক্ষ ছিল নিরপদবাবুর সবচেয়ে ঘনিষ্ঠ বন্ধু, সেও পর্যন্ত দুচ্ছাই বলে আশা বন্ধ করে দিল। সপ্তাহ দুয়েক ধরে নিরপদবাবু একেবারে নিঃসঙ্গ হয়ে গেলেন। অবশ্য একেবারে বলাটা ভুল, গানই হলো এখন তার সঙ্গী। নিরপদবাবু বন্ধুদের এহেন ব্যবহারে ব্যথিত হলেন, কিন্তু দমলেন না। নিষ্ঠা সহকারে স্বরলিপির বই খুলে মন প্রাণ ঢেলে তিনি শাস্ত্রীয় সঙ্গীত চর্চা করতে লাগলেন। কিন্তু তিনি তো চেয়েছিলেন শুধু মানুষ নয়, জীবজন্তুদেরও মুগ্ধ করবেন সুরের জাল ছড়িয়ে। মানুষরাই যে আসছে না তার কাছে, জীবজন্তু তো দূরের কথা। প্রতিদিনই সাধনা শেষে দীর্ঘ নিঃশ্বাস ফেলেন। তিনি মনের কথা বলবেন এমন লোকই বা কোথায়? তা সেদিন সন্ধ্যাতেও সঙ্গীত সাধনায় বসেছিলেন নিরাপদ সামন্ত। বাইরে ঘুটঘুটে কালো রাত, ঝিঝি ডাকছে, যেন সামন্তবাবুর গানেরই সঙ্গত করছে তারা। এক মনে কতক্ষণ গান গেয়ে চলেছেন তিনি তার হিসেবই ছিল না। ঘড়ির দিকে নজর করবেন সে উপায়ই তো নেই। সুরের সাগরে ডুবতে ডুবতে দু চোখ বুজে আসে তার। যতক্ষণ গান গাইতে থাকেন চোখ দুটি বোঝাই থাকে। হঠাৎ হঠাৎ করে একটা আওয়াজ হতেই চোখ খুলে ফেললেন নিরাপদবাবু। ভীষণ বিরক্ত হয়েই খুললেন। এ কি, একটা রোগা প্যাঁকাটির মতো মিশমিশে কালো লোক তার ঘরের মধ্যে, কাঁধে আবার একটা বস্তাও রয়েছে। কাঁচুমুচু করে লোকটা এদিক ওদিক চাইছে, যেন পালাতে চাইছে। নিরাপদবাবু সুর কেটে গেছে। রীতিমতো বেসুরো গলায় হুক্কার ছাড়েন তিনি, কে তুই, কি চাস? লোকটা ভীষণ গোবেচারার মতো মুখ করে, যেন কি উত্তর দেবে খুঁজে পায় না। লাজুক লাজুক মুখ করে বলে, আমার নাম নরহরি বাবু, আপনার গান শুনবো বলে ঘরে ঢুকে পড়েছি। মুহূর্তেই সুর ঝরে পড়ে নিরাপদবাবুর গলায়। তার সপ্তক থেকে গলা নেমে আসে মন্দ্র সপ্তকে। বলিস কি রে, তুই গান শুনতে এসেছিস? বস বাবা বস, আরাম করে বস, গান শোন। কি শুনবি বল, ধ্রুপদ না ধামার?
এতদিনে একজন শ্রোতা পাওয়ায় বিগলিত হয়ে পড়েন নিরাপদবাবু। মনের আনন্দে গান শুনিয়ে যান। লোকটা জুবুথুবু হয়ে বসে থাকে, জুলজুল করে চাইতে থাকে। কয়েকটা খেয়াল, দু তিনটে রাগ শুনিয়েই থামেন নিরাপদবাবু। এই কদিন তিনি কত রাগ চর্চা করেছেন তার ইয়ত্তা নেই। খেয়াল হলো লোকটিকে আপ্যায়ন তো করা হয়নি। ইচ্ছে হয় খাওয়া দাওয়া করিয়ে নরহরিকে সারা রাত রেখে দিতে, একে একে সব রাগ সব গান শোনাতে। সুতরাং স্নেহ ঝরা গলায় বললেন নিরাপদবাবু, বাবা নরহরি, কিছু মনে করো না, আজ রাতটা বরং তুমি এখানে থাকো, আমার কাছেই চারটে খেয়ে নাও, তোমাকে প্রাণ ভরে গান শোনাবো আমি। নরহরি বোধহয় একটু ধাতস্থ হয়েছে এতক্ষণে। মাথা চুলকে বলে, হ্যাঁ, তার আর কি দরকার, তবে বাবু যখন বলছেন। নরহরি বন্ধ দরজার দিকে তাকায়, ভাবে সে যে জানলা দিয়ে ঢুকেছে এবং রান্নাঘরের বাসনপত্রগুলো প্রায় সবই তার ঝোলায়, এটা বাবু বুঝে ফেলার আগেই সটকাতে হবে। বাবুর দেওয়া খাবারটা যে সে খেতে পারবে না, এটা ভেবে একটু দুঃখ যে হয় না তাও নয়। বসো বসো নরহরি, বলতে বলতে রান্নাঘরের দিকে পা বাড়ান নিরাপদবাবু। রান্নাঘরে ঢুকে ঢাকনা খুলে ভাতের হাঁড়ি দেখেন, বাটিতে রাখা তরকারি দেখে নেন, মনে মনে খুশি হন যথেষ্ট, দুজনেরই ভালোভাবে হয়ে যাবে। কিন্তু সমস্যাটা দেখা যায় এরপর। ভাত বাড়তে গিয়ে নিরাপদবাবু খুঁজে পান না একটা থালাও। থালা তো দূরের কথা, একটা চামচও চোখে পড়ে না তার। খুঁজতে থাকেন আতিপাতি করে, কোথায় যে রেখেছে ঘন্টার মা বাসনগুলো। বেশ মনে পড়ে ঠাকুরদার আমলের বড় বড় কাঁসার থালাগুলো বড় দুটো গামলার মধ্যে করে এ ঘরেই তাকে তোলা ছিল। আরও যেন কিসব ছিল সেগুলোর সাথে, সেসবই বা কোথায়? খুঁজতে খুঁজতে ঘেমে ওঠেন নিরাপদবাবু। রাগে নয়, লজ্জায়। অতিথিকে বসিয়ে রেখে একই বিড়ম্বনা। ছি ছি ছি, কি বলবেন এখন নরহরিকে, বেচারাকে বসিয়ে রেখে কি বলবেন তা মাথায় আসে না নিরাপদবাবুর। তবু রান্নাঘর থেকে বৈঠকখানার ঘরে বেরিয়ে আসেন তিনি। এসেই অবাক হয়ে যান, এ কি, ঘরে যে কেউ নেই, কোথায় গেল নরহরি? দরজাটা হাট করে খোলা। নিরাপদবাবু দরজা দিয়ে বেরিয়ে ডাকতে থাকেন, নরহরি, নরহরি, কোথায় গেলে হে?
বাইরে ঘুটঘুটে অন্ধকার। নীলপদবাবুর গান থেমে গেল, ঝিঝি পোকারা থামেনি, তাদের গান তখনও চলছে। সেই গানের তালে তালে পা ফেলে কাঁধে বাসনের বস্তা নিয়ে নরহরি তখন আধার ঠেলে দৌড়াচ্ছে। নমস্কার।